যিনি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ নির্মাণের পক্ষে কথা বলবে, আমরা তাকেই ভোট দেব। সেটা দাঁড়িপাল্লা হোক, সেটা ধানের শীষ হোক, সেটা শাপলাকলি হোক।
জামাত ইসলামী ইসলামিক দল।
আসসালামু আলাইকুম। ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। চট্টগ্রাম দুই আসনে দুই আসনের জনগণ প্রার্থী হিসেবে কাকে চাচ্ছেন, কোন দলকে তারা ভোট দিবেন, কেন ভোট দিবেন, সেই সবটুকু তথ্য জনগণের সামনে গিয়ে দ্বার প্রান্তে গিয়ে আমি জানতে চাইবো তাদের মতামত কি। আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে আপনি কাকে চাচ্ছেন?
আমাদের প্রার্থী হিসেবে বর্তমানে এখন সারোয়ার আলমগীর ভাই অনেক আগেও এখানে কাজ করছিল, এখনো করবে, সামনে আগে পরেও করবে, সেই জন্য আমাদের প্রত্যাশা এটা।
ঠিক।
আমি দাঁড়িপাল্লাকে চাই, অন্য দল কোনো দল খাই আগে দাঁড়িপাল্লা নুর আলম নে নুর আলমকে দিই।
দাঁড়িপাল্লা কি? নুরুল আমিন।
আমাদের জন্য বাড়ির মানে একটা রাজনীতি কর ইয়ার লাগে পানি রে বিএনপি ক আওয়ামী লীগ ক কি এর কথা কই না পারি কি লয়, বুঝছো না? আর আর কৃষক মানুষ তো আর বাজার এখন শেষ দিতে একবার জিনিস আনি দুশো টাকা বেচিলে আর একশো দেড়শো টাকা আসিল দম ভরে, বুঝছো না? ইয়ার প্রতিবাদ করে নিয়ে গিয়ে নাই বাজার লাগে মরব বিশ লাখ টাকা লাগে চল্লিশ লাখ টাকা ইন আর আর সরাবে।
আমরা আগামী নির্বাচন হিসেবে মনে করেন আলমগীর ভাই আগে আমাদের জন্য কাজ করছে, এখনো ভবিষ্যৎ সামনে কাজ করবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আমরা আলমগীর ভাই কি।
বিডি, এই আমি একজন এই সমাজকর্মী এবং এই সংগঠক। আমি ফটিকছড়িতে ফটিকছড়ি দুই আসনে আমি একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ নির্মাণের জন্য আমি যারা ইনসাফ ভিত্তিক বাংলাদেশের পক্ষে কথা বলবে, বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যেসব শহীদ আমাদের ভাইরা শহীদ হয়ে আমাদেরকে একটা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, আমরা সেই বাংলাদেশ যারা যারা নির্মাণ করতে চাইবে আমরা তাদেরকেই ভোট দেব এবং আমরা সৎ এবং ভালো মানুষকেই ভোট দেব।
আমরা মুসলমান হিসেবে জামাত ইসলামী ইসলামিক দল এই অধ্যক্ষ রুহুল আমিন ভাইকে ইনশাল্লাহ আমাদের ইসলামিক মনে করেন যে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত উনি এই নির্বাচনের ইয়া করবে, ইসলামিক শাসন যেটা এটা আমরা দেখতে চাই, সেজন্য নুরুল আমিন ভাইকে দেখতে চাই।
সংসদে নির্বাচন। আচ্ছা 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 জি ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। এই সংসদ নির্বাচনে প্রার্থী হিসাবে অনেকে রয়েছেন, তাদের মধ্যে এখানটা এখানকার জনগণ কাকে ভোট দেবেন, কোন প্রার্থী যোগ্য এবং তারা ওই প্রার্থীকে কেন ভোট দিবেন, সেই বিষয় নিয়ে জনমতামত নিয়ে আমি সাথে আছি। আমি চেষ্টা করব যে সবার সাথে কথা বলার জন্য, তারা কাকে চাচ্ছেন সেই বিষয়ে জানতে চাইবো। ধন্যবাদ সবাইকে।